Hi everyone, welcome to my vlog. তো পুজো সামনে চলে এসেছে, পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। করেছি শ্বশুরবাড়ির কিছু কেনাকাটা, যেটা আমাদের ওই বাড়িতে যাবে। তো কী কী কেনাকাটা করেছি সমস্ত কিছু তোমাদের আগে দেখাই, তারপরে আবার প্যাক করে মানে সমস্ত কিছু ওই বাড়িতে দেওয়ার জন্য সমস্ত কিছু গুছগাছ করে রাখবো। তো এই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অ্যান্ড হ্যাঁ, তোমরা পুজোতে কে কটা জামা কিনেছো তার সেগুলো কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এখানে অনেকগুলো লাইন ধরে রয়েছে, তো সেগুলো আমি দেখাচ্ছি, করে দেখাই, ছেলেদের জামা কাপড়গুলো দেখাই। এরকম কালারে একটা শার্ট কিনেছি। আর কি কি কিনেছি, আর এই একটা সাদার ওপরে প্রিন্টেড একটা নিয়েছি, এই একটা সাদার উপরে নিয়েছি। হয়ে গেল দুটো শার্ট। ব্যাগ মোট বড় বড় তিনটে ব্যাগ হয়েছে, আরও অনেকগুলো রয়েছে। এই একটা শার্ট নিয়েছি, এটা হচ্ছে সবুজের মধ্যে। এই একটা নিয়েছি, এই একটা আছে, এই গেল মোট পাঁচটা, এখনও দুটো রয়েছে। যেহেতু আমার এই বাড়ি ওই বাড়ি মিলিয়ে অনেকগুলো শার্ট কিনতে হবে। তো এই একটা কালার রয়েছে, যেটা কিছুটা ক্যামেরায় জানি না কতটা বোঝা যাচ্ছে, বাট এটা হচ্ছে যেটাকে বলি সিলেট কালার, সেরকম টাইপের একটা কালার, বা এটা বলতে পারো পেন্সিল কালার আমরা অনেকে বলে থাকি, স্পেশালি আমি বলি। তো এই হচ্ছে একটা কালারের শার্ট। আর এক্সেল ডাবল এক্সেল সমস্ত কিছু মিলিয়ে কিনেছি, যে কালার তোমাদের দেখায়। এই হচ্ছে আরও একটা কালারের শার্ট, এটাও কিছুটা আগের কালারের মতো। তো এটা হচ্ছে, এইটা ধরে হচ্ছে সাতটা শার্ট যেটা কিনেছি এইবারে আর ওই বারে মিলিয়ে। তো শার্টের মানে ছেলেদের পোর্শন কমপ্লিট। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমার শাশুড়ি মা, ইভেন মা ঠাকুমা এদের জন্য নিয়েছি। তো সবার ফার্স্টে শাশুড়ির শাড়িটা দেখেই দেখাই, মানে দিয়েই দেখাই। তো এখানে একটা বরণ উপলক্ষে আমরা শাড়ি কিনেছি, আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম কিনতে সোদপুর মার্কেটে। তো এই যে হচ্ছে একটা বরণের শাড়ি, যেটা তাঁতের মধ্যে লাল পেড়ে, মানে পাড়ের কাছে লাল, আর এখানে হচ্ছে গোল্ডেনের কিছুটা টাচ আছে, কাজ আছে, আর পুরো অল বডিতে এরকম টাইপের ডিজাইন আছে, পুরো অল বডিতে এরকম ডিজাইন, যেটা হচ্ছে সাদার উপরে। আর প্রাইসটাও ঠিকঠাক নিয়েছে, সেগুলো আমি বলছি না, তো বলছি রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছি। তো এই শাড়িটা নিয়েছি আমার শাশুড়ির জন্য, যেটা বরণ করবে উনি।
আরও নিয়েছি, এবার দেখাচ্ছি ওই বাড়ির জন্য। এখনও ডিসাইড করিনি কাকে কোনটা দেবো। এই হচ্ছে একটা শাড়ি যেটার ভেতরে অন্যরকম কাজ, সেটাও আমি দেখাচ্ছি তোমাদের খুলে। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, প্রত্যেকটা জিনিসই দেখে দেখে কিনেছি আর অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিনেছি, যেহেতু বাজেটটাও দেখতে হবে, একদম আহামরি কিছু কেনা যাবে না। তো এটা হচ্ছে ভেতরে এরকম গ্রিনের কাজ, মানে পুরো অল বডিতে এরকম সবুজ সবুজ কাজ। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে একটা ইউনিক টাইপের কালারটা ভীষণ পছন্দ আর মিষ্টি একটা কালার। তো এইরকম একটা কালার, মানে পিঙ্ক আর হচ্ছে গিয়ে গ্রিন কালারের কম্বিনেশন আছে। তো এটা বাইরে থেকে এরকম দেখতে, আর ভেতরে অল বডিটা হচ্ছে সবুজ কালারের মধ্যে। তো এই একটা শাড়ি। আর আরও একটা নিয়েছি, এগুলোকে জামদানি বলে। তো এরকম একটা নিয়েছি নীল কালার, আর অল বডি হচ্ছে গিয়ে পিঙ্কের মধ্যে। এই পিঙ্কটার আগের পিঙ্কটার মধ্যে একটুখানি আলাদা আর কি কাজ করা, এটাও ওই ফ্লাওয়ারের মতো কাজ করা। এই হচ্ছে কালারটা, কালারটা ভীষণই মিষ্টি একটা কালার, যেটা আমি পরছি আমাকেও ভালো লাগছে। মানে শাড়ি তো অবশ্যই সবাইকে ভালো লাগে। তো এইরকম একটা কালার যেটা আমি নিয়েছি, ভীষণই একটা মিষ্টি কালার। আর দুইবারই ঠাকুমার জন্য নিয়েছি। তো এটা একটা কালার, যেহেতু দুজনেই একটু সিনিয়র, তার জন্য সেই বুঝে আমি কালার কম্বিনেশন নিয়েছি, করেছি। তো এই হচ্ছে একটা কালার যেটা বাইরে থেকে এরকম লাগছে, ভেতরেও এরকমই কাজ, আর পাড়ের কাছে এরকম নীলের উপরে এরকম গোল্ডেনের ডিজাইন করা, মানে এরকম পান আর এটা একটা ফ্লাওয়ারের মতো এরকম টাইপের ডিজাইন করা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, নিয়েছি। তো এই বাড়ির ঠাকুমানিক বা ওই বাড়ির ঠাকুমানিক সেটা পরে ডিসাইড করে আমরা দেবো যে কাকে কোনটা দেবো বা কিছু কার কোনটা পছন্দ হয় সেইভাবে আমরা সমস্ত কিছু দেবো। আরও একটা যেটা কিনেছি, মানে এই দুটো ঠাকুমাদের জন্যই নিয়েছি আর কি। তো এই একটা লেমন গ্রিন, যেটা আমার ভীষণই একটা ইউনিক কালার লেগেছে। আর এই একটা কালার যেটা আমার ভীষণ ভালো লেগেছে, ক্যামেরাতে খুব সুন্দর লাগছে কালারটা, বাট চোখে মানে আরও সামনাসামনি অন্যরকম কালার। এই হচ্ছে পাড়ের কাছে মানে নীল আর হচ্ছে কি পিঙ্ক, আর কিছুটা হচ্ছে মানে একটা পুরো ডিপ নীল আর একটা লাইট এরকম কালার। আর এখানে ফ্লাওয়ার, তারপরে পান, সমস্ত ডিজাইন রয়েছে। তাতে না কিছুটা সিমিলার আর কি, মানে অনেকটা সেম কাজ হয়। তো এরকম পাড়ে রয়েছে। আর এই হচ্ছে অল বডিতে এরকম কাজ। এটা ভীষণই সুন্দর আর ভীষণই ভালো লেগেছে আমার, এই কালারটা ইউনিক লেগেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে সেটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে লেগেছে, আর যেটা আমরা সবাই খুঁজি। আর লাস্ট যেটা নিচ্ছি সেটা আমার বোনের জন্য নিয়েছি। তো এটা অনেকটাই এক্সপেন্সিভ নিয়েছে, বাট ঠিক আছে, আমার জন্য এক্সপেন্সিভ। তো এটা হচ্ছে একটা থ্রি পিসের সেট, যেটা পিঙ্ক শেডের মধ্যে নিয়েছি। এটা ভীষণই সুন্দর একটা কাজ, তোমরা দেখতেই পাচ্ছ। এরকম আমারও অনেকটা কিছুটা রয়েছে, বাট আমার ডিজাইনটা অল্প। তো এই হচ্ছে। আর ওড়নাটা অন্যরকম টাইপের। ওড়নাটা আমি সেরকম আহামরি কিছু না, ফ্লাওয়ার কাজের মধ্যে। আমার ভীষণই পছন্দ হয়েছে এই কালারটা, আর এরকম কালার আমার কাছে রয়েছে। তো ভালো, আমি আমার বোনের জন্যও নিই। তো যাই হোক, এই হচ্ছে এই বাড়ির শপিং। ওই বাড়ির জন্য কী কী কিনেছি সেই সমস্ত কিছু আমার মার ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো সমস্ত কিছু আর যা যা জামা কাপড় কিনলাম তার মধ্যে তোমাদের সব থেকে কোনটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্টে জানিও। সো বাই ফর now, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, পুজোতে কে কোথায় ঘুরতে যাচ্ছ, কে কটা জামা কাপড় কিনলে আমাকেও সেটা দেখিও। So bye for now.